স্বামীর সাথে তুমুল ঝগড়া করে স্ত্রী লাগেজ হাতে হনহন করে বাপের বাড়ি রওনা দিল। বাড়ি গিয়ে ভাইকে বলল, ভাইয়া আমি ঝগড়া করে একেবারে এখানে চলে এসেছি, আমি আর ওই সংসারে যাব না। ভাই বলল, আচ্ছা ঠিক আছে, তুই রেস্ট নে, আর শোন, অনেকদিন তোর হাতের পায়েস রান্না খাইনি, একটু পায়েস বানাবি বোন। বোন খুশি হয়ে পায়েস বানিয়ে নিয়ে আসলো। ভাইয়া আর ভাবি একটু পায়েস মুখে দিয়েই বলল, আরে এটা তো খুব সুন্দর হয়েছে। ভাই আবার বউকে বলল, জানো আমার বোন কিন্তু খুব ভালো রান্না করে। ভাই বোনকে বলল, এই বোন আজ রান্নাটা তুই করিস প্লিজ, বেশি কিছু না, শুধু একটু চিকেন কষা আর ফ্রাইড রাইস। দুপুরে ভাই ভাবি খেয়ে বলল, বাহ বেশ মজা হয়েছে। অমনি ভাই বলল, জানো আমার বোন বিরিয়ানিও খুব ভালো রান্না করে। এই বলে সে তার বোনকে বলল, এই বোন আজ রাতে কি একটু বিরিয়ানি করবি রে? ভাইয়ের কথা মতো বোন বিরিয়ানি রান্না করলো। এরপর থেকে ভাইয়া আর ভাবি বাড়ির সমস্ত কাজ বোনকে দিয়ে করায়। এমনি করে কেটে গেল এক সপ্তাহ। এরপর একদিন ভাই এসে বলল, আমার লক্ষ্মী বোন, তোর ভাবির শরীরটা খুব খারাপ, হাত পা ব্যথা করছে, একটু যা না, হাত পা একটু টিপে দিয়ে আয়। বোন রেগে গিয়ে বলল, আমি কি তোমার বাড়ির কাজের মেয়ে যে সব সময় আমাকে দিয়েই কাজ করাবে? শোনো ভাই, কাজ যদি করতেই হয় তবে আমি নিজের বাড়িতে গিয়েই করব। এই বলে তার স্বামীকে ফোন করে বলল, আমি বাড়ি যাব, আমাকে নিতে এসো। একসাথে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়া তো হয়ই, তাই বলে আমি সারা জীবন বাবার বাড়ি থাকবো নাকি? এরপর স্বামী তার স্ত্রীকে বাড়ি ফিরিয়ে নিতে এলো। দুলাভাইকে দেখে শালা বলল, কি দুলাভাই, বলেছিলাম না চিন্তা করবেন না, এক সপ্তাহ যেতে দিন, বোন নিজেই ফোন করে বলবে বাড়ি যাব। কি দুলাভাই, মিলল তো? দুলাভাই বললেন, হ্যাঁ ভাই, তোমার আইডিয়াটা তো কাজে লেগেছে, ভাগ্যিস তোমাকে আগেই সব বলেছিলাম, তাই আমিও তোমার ভরসায় এক সপ্তাহ নিশ্চিন্তে ছিলাম।